গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এই যুবকে দাবি করেছেন তাহসানের নববিবাহিত স্ত্রী রোজা আহমেদের সাথে তার ছিল নয় বছরের ভালোবাসার সম্পর্ক।
হ্যাঁ, আমাদের আমাদের মধ্যে নয় বছর একটা সম্পর্ক ছিল। জি, আমার বাড়ি বরিশালে।
মানে আপনাদের কি পরিচয়টা আসলে কিভাবে হয়েছিল?
বরিশালে ছিলাম, আমাদের পরিচয়টা ওইভাবেই হয়েছে, বরিশালে চাইল্ডহুড ফ্রেন্ড যেভাবে হয় আসলে। আহ ও তখন স্কুলে, হ্যাঁ কলেজে না, ও মনে হয় স্কুলে ছিল, আমি কলেজে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আসলে সম্পর্কটা ভেঙে গেল কেন?
ভাই এইটা আসলে আমাদের দুজনের ব্যক্তিগত বিষয়, মানে খুবই একান্তই ব্যক্তিগত বিষয়। এই বিষয়টা আসলে আমি চাই না যে আবার এইটা একটু পার্সোনাল, এটা আমি বলতে চাচ্ছি না রাইট now, honestly speaking.
না ভাই,
কারণ যেটা হচ্ছে আমার, যেহেতু আমি আবার বললাম যে গতকালকে রাত পর্যন্ত একটা ছিল, গতকালকে তাদের বিয়ে হয়েছে, তো তাদের দাম্পত্য জীবন সুখী হোক। আমি এমন কোনো বিষয় সামনে আনবো না বা আনতেও চাই না বা সামনে আনবো না কখনো, যেটা নিয়ে পরবর্তীতে তার সুন্দর জীবনটাতে প্রশ্নবিদ্ধ আসুক। আমি আমি সবসময় চাই যে তাদের জীবনটা সুন্দর এবং সমৃদ্ধির হোক আগামী আহ পথ চলাগুলো একসাথে দুজনের।
সেটা ঠিক আছে ভাইয়া, কিন্তু আপনি তো অলরেডি অনেক গণমাধ্যমে কথাটা বলেছেন এবং সবাই সেটা শুনতে পেরেছে।
আমি কিন্তু কোনো গণমাধ্যমে বলি নাই, আমি আমার নাম দিয়ে কোনো গণমাধ্যম আপনি কিন্তু এটা দেখবেন না। আমি আবার বলি ভাই, আমি কোনো গণমাধ্যমে কিন্তু এটা দেখবেন না। ভাইয়া, তাদের সম্পর্কে বিষয় আসলে আমি আমাদের ব্রেকআপের সময় আমি অবগত ছিলাম। তো ওই সময় হচ্ছে যে আমি একটু ভেঙে পড়েছিলাম, স্বাভাবিক যেটা হয়, আপনি নয় বছর একটা রিলেশনশিপ থেকে বের হয়ে গেলে তো অবশ্যই আপনি একটু চ্যালেঞ্জের মধ্যে পড়বেন, এটা সবাই পড়বে। সেই সময় ভেঙে পড়েছিলাম। বাট এখন যদি প্রশ্ন করেন যে কেমন, তো এটা তো আসলে ওই সময়ের একটা টাইম কাটিয়ে মানে উঠেছি আমি, এখন তো ফাইন, মানে এখন ঠিক আছে, ওকে আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, না অনেকে অনেকে দেখলাম যে ফেসবুকে কমেন্ট করছে যে আপনি নিজেকে ভাইরাল করার জন্য আসলে এরকম একটা ঘটনা করলেন, এটা কি আসলে আপনার চোখে কিরকম?
আহ হ্যাঁ, আমার নিজেকে আসলে ভাইরাল করা, আমি তো ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই, কোনো মানে ইয়ে নেই। আর হচ্ছে যে কেন আমি নিজেকে ভাইরাল করতে যাব, তো নিজেকে যে কোনোভাবেই হচ্ছে কি আমার মানে এইটার মাধ্যমে মানে একটা নয় বছরের সম্পর্ক ভেঙে গেছে, এইটা ডাজন্ট ম্যাটার, একটা নিজেকে দিয়ে আবার ভাইরাল করতে হবে, এই রুচি সম্পন্ন মানে ব্যক্তিত্ব আসলে আমার মধ্যে নাই। অনেক ফেসবুকে অনেক মানে এটা অ্যাটলিস্ট এইটুকু অ্যাটলিস্ট মানে প্রচার করবেন আশা করছি আমি। ফেসবুকে অনেক আহ মিথ্যা তথ্য, তারপরে হচ্ছে আপনার কি বলে যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে, আর সেটাকে আমার সাথেও অ্যালাইনমেন্ট করছে। আমার ফ্যামিলিকে, আমার মাকে ফোন দেওয়া হচ্ছে এবং আমার হচ্ছে আমার আমার পরিচিতদেরকে ফোন দেওয়া হচ্ছে। আমি জাস্ট এতটুকু সবাইকে রিকোয়েস্ট করব, এতটুকু অনুরোধ করব, আহ এবং এতটুকু আমি এক্সপেক্ট করি সবার কাছ থেকে যে এই মুহূর্তে আমাদের মানে আমার সম্পর্কে বা আমার পরিবারের সম্পর্কে হোক বা আমার প্রাক্তনের কোনো বিষয় হোক, প্রাক্তনের সাথে বিষয় মানে মিলিয়ে মানে সঠিক তথ্য না জেনে যাতে সেই জিনিসটা না করে, কারণ এটা আমাদের সবার জন্য একটা দুঃখজনক বিষয়। কারণ আমার আমার একটা পরিবার আছে, তখন যখন আমার মা বা বাবার কাছে ফোন আসে, ফোন দিয়ে বিষয়গুলো, এগুলো আসলে ভাই একটু আপনিও তো আপনার একটা ফ্যামিলি আছে, আমারও একটা ফিউচার আছে, আমার আপনাদের সবার মানে আমাদের ফ্যামিলির একটা ফিউচার আছে, তাদের ফ্যামিলির একটা ফিউচার আছে। এই বিষয়গুলো আসলে যখন সামনে আসে ভাইয়া তখন হচ্ছে কি একটু ডিফিকাল্ট হয়ে যায় আসলে।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন,
তো আমি জাস্ট আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে এই বিষয় নিয়ে যদি আমাদেরকে না জড়ানোটা সবচেয়ে বেটার। আহ হ্যাঁ, সেইটার তো কিছু নাই প্রথমত, আর দুঃখ বা বেদনারও কিছু নাই। সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ দুঃখ মানে পায়, এবং আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষ কাঁদে, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কাঁদে না, প্রত্যেকটা মানুষ কাঁদে। আমার আমার মাঝে মাঝে কান্না আসে, আমারও মাঝে মাঝে হাসি আসে, আমারও মাঝে মাঝে হচ্ছে দৌড় মানে দৌড় দিতে ইচ্ছা, আমারও মাঝে মাঝে হাসতে ইচ্ছা। তো এটা তো হচ্ছে মানুষের লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি আসলে মনে করি না যে ভাইয়া এইটা মানে সত্যি কথা বলতে হচ্ছে যে এটা মানুষের একটা কি বলে সুন্দর একটা বহির্প্রকাশ, মানে আমি বলবো যে একটা কি বলে মানে ডাইভার্সিটি, তাই না? তো ওই জায়গা থেকে হচ্ছে যে অবশ্যই আহ দুঃখ হয়েছে, নয় বছরের সবার হবে সেটা সেই জায়গা থেকে হয়েছে, বাট সেই বিষয়ের সাথে তো মানে কি বলে যে বাট সেই বা এই ধরনের আসলে কিছু আসে নাই এখন পর্যন্ত, তো আমি কেন মিথ্যে বলবো?
আচ্ছা না, আমি যেটা আপনাকে কোশ্চেন করেছি সেটা হচ্ছে আপনি গণমাধ্যমে কথা বলার পরে আপনার কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, মানে কোথাও থেকে আপনাকে হুমকি বা কোনো থ্রেট কল দেওয়া হয়েছে কিনা?
না ভাইয়া, অনেস্টলি স্পিকিং আমি এরকম কোনো থ্রেট কল বা কোনো কিছুই আসে নাই। যেটা হয়েছে আমার ফ্যামিলি, আমার একটা পরিবার আছে, আমার বাবা আছে, মা আছে, আমার ছোট ভাই আছে, আমার বড় বোন আছে। তো দেখা যাচ্ছে যে কোনো না কোনো ভাবে ওদেরকে জড়িয়ে পোস্ট করা হচ্ছে, আমাকে জড়িয়ে পোস্ট করা হচ্ছে, আমার মাকে জড়িয়ে পোস্ট করা হচ্ছে, ইভেন আমার যারা কাজিন আছে ওদেরকে জড়িয়ে পোস্ট করা হচ্ছে। এই বিষয়গুলো তো আসলে ভাইয়া আমাদের একটু মেনে নেওয়াটা একটু কঠিন আসলে সত্যি কথা বলতে ভাইয়া, কারণ আমরা আমরাও তো একটা সুন্দর মানে জীবন এক্সপেক্ট করি ফ্রম this country. ওই পার্সপেক্টিভে আমি বলবো যে সবাইকে একটু অনুরোধ যে প্লিজ দয়া করে কোনো miss information and miss information যাতে না ছড়ায় ভাইয়া।